আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো। যাই হোক, আজকে আপনাদের জন্য একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। আসলে আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোনের ব্যাপারে অনেকেই অনেক কিছু জানি, কিন্তু কাজ করার সময় পাই না বা কাজ করি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা অ্যান্ড্রয়েড ফোন অতি ফাস্ট করা যায়, অতি ফাস্ট গতিতে চলবে, ঠিক আছে? তো অলরেডি এটা আমি করে রাখছি, তো আপনাদের জন্য টিউটোরিয়ালটা বানানো আর কি। তো যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, কারণ SK Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে যতগুলো টিউটোরিয়াল তৈরি করা হবে ততগুলো টিউটোরিয়াল আপনারা অতি সহজে পাবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো যাই হোক, এখানে আজকে কোনো অ্যাপের প্রয়োজন নাই। তো আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আপনার ফোনটা অতি ফাস্ট করবেন। আপনি প্রথমে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর একদম নিচে চলে যাবেন। এখানে দেখবেন অ্যাবাউট নামের একটা অপশন আছে, এই যে এই অপশনটা। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই অপশনটা আপনাদের থাকবে না, ঠিক আছে? ডেভেলপার অপশনটা আপনাদের থাকবে না, তো অ্যাবাউট অপশনটা আপনাদের থাকবে। তো আপনারা অ্যাবাউটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আস্তে করে উপরে যাবেন। যাওয়ার পরে এই যে অপশনটা দেখতেছেন, এই অপশনটার ভিতরে একটানা 7বার ক্লিক করবেন। যেমন আমি ক্লিক করতেছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, একটু মজা করলাম আর কি, আসলে 7 বারের উপরে দিলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি আবার ব্যাকে যাইতেছি। যাওয়ার পরে এই যে অপশনটা, আপনাদের এই অপশনটা চলে আসবে, ঠিক আছে? এই অপশনটা আসার পরে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু একটু উপরে যাবেন, আস্তে করে উপরে যাবেন। যাওয়ার পরে এখানে তিনটে অপশন দেখবেন, এই যে যেমন এই একটা, এটাকে অফ করে দিবেন, আমার এখানে অফ আছে। এই দ্বিতীয় এটাকে অফ করে দিবেন, আমার এখানে অফ আছে। তৃতীয় এটা আমার এখানে অফ আছে, আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। এরপরে আপনি পিছনে চলে আসেন, ওকে? অতএব আপনার যে কাজটা করার এই কাজটা শেষ। দেখেন আমার ফোন অনেক অতি ফাস্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন আমার ফোন অতি ফাস্ট হয়ে গেছে, কারণ কেননা আমার এখানে আগে এরকম ছিল না। তো আমার ডিভাইসটা অনেক একটু স্লো কাজ করতো, তো এখন অতি ফাস্ট কাজ করে। তো এটা থেকে আপনার ভাইরাস থেকেও মুক্ত থাকতে পারেন 80%। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় SK Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।